ফিলিস্তিনি জনগণের পক্ষে সাহসিকতার সঙ্গে কথা বলার কারণে এখন বিশ্ব মিডিয়া আলোচনা কেন্দ্রবিন্দুতে ফ্রান্সেসকা আলবানিজ। তিনি জাতিসংঘ নিযুক্ত একজন বিশেষ প্রতিনিধি, যিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েল দীর্ঘদিন ধরে ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে রেখেছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এই বক্তব্যের পরই যুক্তরাষ্ট্র তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। তবে ফ্রান্সেসকা আলবানিজ কোনো ভয় দেখেননি, বরং তিনি এই নিষেধাজ্ঞা তাচ্ছিল্য করে প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, আমি সত্য বলেছি, আর যদি সে সত্য বলার জন্য আমাকে শাস্তি পেতে হয় তাহলে আমি মাথা পেতে উঁচু করে সে শাস্তি গ্রহণ করব। তার এই সাহসিকতা এখন অনেকের অনুপ্রেরণা হয়ে উঠেছে। যখন অধিকাংশ কূটনীতিক চুপ থাকেন, তখন ফ্রান্সেসকার মতো কেউ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, তখন তা বিশ্বজুড়ে দৃষ্টি কাড়ে। যেখানে মুসলিম বিশ্বগুলো নীরব, সেখানে ফ্রান্সেসকা আলবানিসের মতো সাহসিকতায় অনেকে প্রশংসা করেছেন। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।